হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি শুভ, Birds Lover three পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এখন থেকে রেগুলার ভিডিও দিব, প্রতিদিন ভিডিও দিব। তো তিন দিন হয়ে গেছে, যাই হোক নানান ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকের টপিক হচ্ছে ক্যানকার। ক্যানকার একটি ভয়াবহ রোগ এবং এটার ক্ষেত্রে আপনাদেরকে সবাইকে সচেতন হইতে হবে। এবং বাজিগারও হয়, ফিন্সেরও হয়, ঘুঘুর হয়, কবুতরের হয়। আর কবুতর আর ককাটেলের ক্ষেত্রে এটা ভয়াবহ রূপ ধারণ করে, মানে কবুতর আর ককাটেলের ক্ষেত্রে ভয়াবহ রূপ ধারণ করে। আর বাজিগার ক্ষেত্রেও হয়, বাজিগার বাচ্চাগুলো মারা যায় কিন্তু আপনারা কেউ ধরতে পারেন না। ককাটেলের বাচ্চাগুলো মারা যায় কিন্তু আপনারা কেউ ধরতে পারেন না। সেটা এখন আপনারা কিভাবে ধরবেন, কিভাবে বুঝবেন যে ক্যাঙ্কার হয়েছে? আপনাদেরকে প্রথমে বাচ্চাটা ধরতে হবে। আর আপনারা যারাই পাখি পুষবেন, হাঁড়িতে পুষেন বা বক্সে পুষেন, বাচ্চা ফুটার পর প্রতিদিন চেক করতে হবে। বাজিকা বাচ্চাও চেক করতে হবে আপনাদেরকে, ককাটেলের বাচ্চাও চেক করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে ব্রিডিং বক্স সেট করতে হবে। বক্স সেট করলে আপনারা বক্সটা খুলেই আপনারা চেক করতে পারবেন। এবং বাচ্চাটা ধরে উল্টা করে দেখতে হবে ওদের খাদ্য যে যেখানে থাকে পেটটা, পেটটা দেখবেন যদি খাদ্য কালার, খাবারের কালারই থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যখন দেখবেন কালচে ভাব আছে, কালো রং হয়ে আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাখির বাচ্চাটার ক্যাঙ্কার হয়েছে। আর যদি একবার ফার্মে ক্যাঙ্কার ঢুকে সবগুলো বাচ্চা মারা যাবে, আপনারা বাচ্চা বাঁচাতে পারবেন না যদি আপনারা সাথে সাথে ট্রিটমেন্ট না করেন, সাথে সাথে ওষুধ না খাওয়ান, তাহলে কিন্তু বাঁচাতে পারবেন না। তো বাচ্চাটা ধরে আপনাকে উল্টা করে দেখতে হবে যে পেটের কালারটা কালো হয়ে আছে নাকি খাবারগুলা, আর পেটের নিচে মাংসগুলা কালো হয়ে আছে নাকি, ঠিক আছে। আর এই রোগটা হইলে বাবা মা খাওয়ানোর চেষ্টা করে কিন্তু বাচ্চা গিলতে পারে না, কারণ কি গলায় ঘা হয়েছে, পেটে ঘা হয়েছে। হ্যাঁ, এটা একটা পানিবাহিত রোগ। আমি পরে বলতেছি সব কিছু, পুরো ভিডিওটা দেখবেন সবাই, টানা টানা দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না, অনেক কিছু হারায় ফেলবেন আর আপনারা পাখিটাকে সুস্থ করতে পারবেন না। তো যারা পুরাতন তারা জানেনই, Birds Lover three পরিবারে সবসময় এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেওয়া হয়, হেল্পফুল ভিডিও দেওয়া হয়। আর অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে একটু আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন যারা নতুন, আর যারা পুরাতন তারা তো সদস্য হয়ে যাচ্ছেন এবং তারা অবশ্যই Birds Lover three Facebook group এবং ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। আর ফেসবুক পেজেও এখন রেগুলার ভিডিও দেওয়া হবে। তো এখন অবশ্যই যারা পুরাতন আমাদের পরিবারের সদস্য তারা অবশ্যই ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন। Birds Lover three এই লোগোটা দেখবেন, লোগো দেখে ফেসবুক পেজ ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আর ফেসবুক গ্রুপে আপনারা পাখি কেনাবেচা করতে পারবেন, আর পাখির নানান সমস্যা নিয়ে আপনারা পোস্ট করতে পারবেন, আমি সাথে সাথে রিপ্লাই করবো ফেসবুক গ্রুপে। এখন আমরা ক্যাঙ্কার নিয়ে চলে আসি মেন টপিকে। সেটা হচ্ছে যে বাজিকা বাচ্চা উল্টা করে দেখবেন খাদ্যনালীটা বাতাস জমে আছে কি না, কালো হয়ে আছে নাকি, কালচে হয়ে আছে নাকি, তাহলেই ক্যাঙ্কার। আর ককাটেলের বাচ্চাও উল্টা করে দেখবেন কালো হয়ে আছে নাকি, খাদ্যনালীটা কালো হয়ে থাকলেই তার মানে কি ক্যাঙ্কার হয়েছে। আর তখন দেখবেন যে কয়েকদিন পর মানে কোনো খাবার খাইতে পারে না বাচ্চাটা, ওইভাবে পেট ফুলে ফাঁকা পেট নিয়ে মারা যায়। কারণ কি, বাবা মা ঠিকই খাওয়াইতে চাচ্ছে কিন্তু বাচ্চাটা খাইতে পারছে না, গিলতে পারছে না, এই কারণেই ক্যান ক্যাঙ্কার হয়েছে। তো গিলতে পারছে না, খাইতে পারছে না, তো সেই জন্য ক্যাঙ্কার হয়ে মারা গেছে। এখন এইটার রোগটা হওয়ার কারণ কি? রোগ হওয়ার কারণ হচ্ছে যে এই যে সফট ফুড, সফট ফুড যে দিতেই হবে, ঠিক আছে, মাস্ট বি ককাটেলকে। কারণ এই বাবা মা পাখি ধরো পাঁচটা বাচ্চা করে ফুটায়, চারটা পাঁচটা করে ফুটায়, কিন্তু সবগুলাকে মানে ঠিকভাবে খাওয়াইতে খাওয়ানোর জন্য এরকম নরম খাবার দিতে হবে। প্লাস আপনাকে প্রতিদিন একবার করে সকালে হ্যান্ড ফিডিং করাইতে হবে, ঠিক আছে? তাহলেই বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হবে এবং আপনি তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন, বড় সাইজ হবে, বিগ সাইজ হবে। আর যদি শুধু বাবা মার উপরে ছাড়ে দেন, পাঁচটা বাচ্চা ফুটলে দুইটা বাচ্চা মারা যাবে, তিনটা বাচ্চা বাঁচাইতে পারবে, বাবা মা সবাইকে খাওয়াইতে পারবে না। পাঁচটা বাচ্চা ফুটলে আপনাকে পাঁচটা বাচ্চাকেই সকালে একবার করে হ্যান্ড ফিডিং করাবেন, সারাদিনের বাবা মা খাওয়াবে এবং সফট ফুড দিয়ে রাখতে হবে। এবং এই বাটিটা প্রতিদিন পরিষ্কার করতে হবে, ধুইতে হবে, ঠিক আছে? এই দেখেন আমার বাটি কিন্তু পরিষ্কার, আমার পানি কিন্তু পরিষ্কার। কারণ পানিতে যাদের শ্যাওলা জমে থাকে, শ্যাওলা জমার কারণে আমি পরবর্তীতে ওষুধগুলো বলতেছি কীভাবে ইউজ করবেন। আর প্রথম মানে ক্যাঙ্কার রোগ প্রতিরোধ করার প্রথম ধাপ হইলো এই যে পানি পাত্র পরিষ্কার ঝকঝকে রাখতে হবে, ঠিক আছে? আপনি কি শ্যাওলা জমা পানিতে গ্লাসে আপনি কি পানি খাবেন? খাবেন না। সেরকম এরকম শ্যাওলা জমা পানি পাত্রতে যদি পানি দেন তাহলে পাখি অসুস্থ হবে, পাখির ক্যাঙ্কার হবে। পানি পাত্রটা একটু মাঝে দিবেন, মাসে একবার আপনি হুইল পাউডার, মাসে একবার আপনি ভীম সাবান দিয়ে, যেটা দিয়ে থালা বাটি ধোয়, ভীম সাবান দিয়ে আপনি সবগুলা পাত্র পরিষ্কার করে ফেললেন, হ্যাঁ। আর প্রতিদিন পানি চেঞ্জ না করলেও ধরেন প্রতিদিন একটু হাত দিয়ে একটু মাঝে দিলেন, একটু কাপড় দিয়ে মাঝে দিয়ে পানিটা দিবেন, তাহলে এই যে কি বলে সবুজ শ্যাওলা জমবে না। এই দেখেন সবুজ শ্যাওলা জমবে না। আমার প্রতিটা পানি দেখেন, প্রতিটা পানি পরিষ্কার, এই দেখেন পরিষ্কার পাত্র। তো পাত্র পরিষ্কার রাখতে হবে। আর প্রতিকার হচ্ছে সব আমিও ইউজ করি এবং সব পাখালরা যত ভিডিও দেখবেন ইউটিউবে সবাই এই ওষুধটা ইউজ করে, টু প্লাস। এটা হলো স্কোয়ার কোম্পানির টু প্লাস, এটাই সবচেয়ে ভালো ক্যাঙ্কার প্রতিরোধে, এটা সবচেয়ে ভালো কাজ করে, সাথে সাথে কাজ করে। এটা তিন দিন খাওয়ালে হবে না, সাত দিন খাওয়াইতে হবে, টানা সাত দিন, তাহলে বাচ্চাগুলোকে আপনি বাঁচাইতে পারবেন। আর বাচ্চাগুলাকে এটা হলো এক লিটারে এক মিলি, ঠিক আছে। আর এটাও অ্যামোডিস, এটাও এক লিটারে এক মিলি, এটার দাম কম আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিনে নেবেন। এক লিটার বোতলে পানি নেবেন, পানি নেওয়ার পর এটা এক মিলি দিবেন, তারপর এটা এক মিলি দিবেন, তারপর ভালো করে মিশায় পাত্রতে পাত্রতে দিয়ে দিবেন। যাদের বেশি পাখি তারা দুই লিটারে এটা দুই মিলি, এটা দুই মিলি, এইভাবে। আর যাদের কম পাখি তারা কি করবেন, হাফ লিটার পানিতে এটা half milli, zero point five milli, এটা জিরো পয়েন্ট ফাইভ মিলি, এইভাবে। এখন এটা এক লিটারে এক মিলি মিশাবেন, এটা এক লিটারে এক মিলি, এক লিটার পানি নেবেন, এটা এক মিলি দিবেন, এটা এক মিলি দিবেন, ভালো করে মিশাবেন। যাদের কম পাখি তারা হাফ লিটার পানিতে এটা জিরো পয়েন্ট ফাইভ দিবেন, এটা জিরো পয়েন্ট ফাইভ দিবেন, দিয়ে ভালো করে মিশাবেন। এই যে আমি ওই জন্য এক লিখে রাখছি, আমি এক লিটার পানিতে এক মিলি করে মিশাই, ওই জন্য আমি এক লিখে রাখছি। অনেক ওষুধপাতি তো ব্রিডিং কোর্স যারা করান দুই মাস পর পর বাচ্চা আসে, হ্যাঁ, ডিম ফুটতে একুশ দিন আঠারো দিন লাগে, বাচ্চাগুলা বড় হইতে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন লাগে খাওয়া শিখতে। তো এই মোটমাট মিলায় পঞ্চাশ দিন পাঁচপান্ন দিন, আমি ষাট দিন দিলাম। দুই মাস পর পর বাচ্চা ওঠে। তো দুই মাস পর পর আমরা ব্রিডিং কোর্স করাই, ঠিক আছে। তো ব্রিডিং কোর্স করানোর পূর্বে একটু প্রথম ব্রিডিং কোর্স ধরেন কালকে থেকে শুরু করব, আজকে আমি একটু কৃমি কোর্স করাই নিলাম, তারপরের তিন দিন ধরেন আমি এই যে ক্যাঙ্কারের কোর্সটা করাই নিলাম। এইভাবে প্রতিবার ব্রিডিং কোর্স করানোর আগে যদি এই ক্যাঙ্কারের কোর্স আর কৃমি কোর্সটা করাই নিতে পারেন, তাহলে আপনাদের পাখিগুলোর ক্যাঙ্কার হবেও না এবং আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে, ডিম বাচ্চা ভালো করবে, সবগুলো পাখি সুস্থ থাকবে। তো আমি প্রতি ব্রিডিং কোর্সের আগেই ক্যাঙ্কারের কোর্সটা আমি করাই নিই, তো আপনারাও ক্যাঙ্কার কোর্সটা করানোর করাই নেবেন। আর যাদের ক্যাঙ্কার রোগ হয়ে গেছে পাখির বাচ্চাদের, এখন পাখিগুলো বাঁচানোর জন্য এইটা টানা সাত দিন খাওয়াইতে হবে। এবং যাদের বাজিকা বাচ্চা আছে বক্সে, ককাটেলের বাচ্চা আছে বক্সে, এখন সেক্ষেত্রে আপনারা কী করবেন, ওরা তো খাইতে পারছে না, বাচ্চাগুলো বক্সেই থাকবে। আপনি হ্যান্ড ফিডিং ফর্মুলাটা মিলায় হ্যান্ড ফিডিং ফর্মুলাতে এটা বিশ ফোঁটা দিবেন, এটা বিশ ফোঁটা দিবেন, দেওয়ার পর হ্যান্ড ফিডিং ফর্মুলাটা ভালো করে মিশায় দিনে একবার সকালবেলা আপনি শুধু একটু বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাই দিবেন, বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাই দিবেন, আর সারাদিন ও বাবা মা খাওয়াবে। এইটা বিশ ফোঁটা, এটা বিশ ফোঁটা হ্যান্ড ফিডিং ফর্মুলাতে তো দিয়ে খাওয়াই দিলেন বাচ্চাগুলোকে। তারপর পানি পাত্রতে এই যে এক লিটার পানিতে এটা এক মিলি, এটা এক মিলি দিয়ে পানি পাত্রতে দিবেন, তাহলে বাবা মাগুলোও খাবে, বাবা মাগুলোও খাবে, বাচ্চাগুলোকেও খাওয়াবে। বা এই যে প্যারেন্টস পাখির ক্যাঙ্কার হলে বেশি একটা ভয়াবহ দিক দেখা যায় না, কিন্তু বাচ্চার ক্যাঙ্কার হলে বাচ্চাগুলো মারা যায়, বাঁচে না। তো বাঁচানোর জন্য আপনি হ্যান্ড ফিডিংয়ে বিশ ফোঁটা বিশ ফোঁটা করে দিয়ে হ্যান্ড ফিডিং করাবেন এবং পানি পাত্রেতে পানিগুলো দিয়ে রাখবেন। আর পানি রাখার নিয়ম হলো বারো ঘন্টা, কিন্তু আমাদের নানান কাজ থাকে, পাখিদের দিনে দুইবার পানি চেঞ্জ করা একটু কষ্টকরই হয়ে যায়। সেক্ষেত্রে আমি কি করি, আজকে সকাল দশটা এগারোটায় পানি দিলে আমি পরের দিন আবার সকাল দশটা এগারোটায় পানিতে ওষুধ দেই। আমি চব্বিশ ঘন্টা রাখি, এটা কোনো সমস্যা হয় না। আর কৃমি কোর্স চব্বিশ ঘন্টা রাখা যায় না, কৃমির ওষুধটা ছয় ঘন্টা রাখতে হয়। হ্যাঁ, আর ডক্সিএ ভেট এটাও আছে, এগুলো সব ভিডিও আসবে। আজকে ভিডিও এই ক্যাঙ্কার নিয়েই, তো সেই জন্য নেক্সট ভিডিও আসবে পাখি শুকায় কীভাবে মারা যায়, বুক শুকায় মারা যায়, পাখি মোটা তাজাকরণের জন্য পাখি, এগুলো পাখি পাঁচটা করে বাচ্চা ফুটায়, বাজেগা পাখি পাঁচটা করে বাচ্চা ফুটায়, এগুলো পাখি অনেক মানে শুকায় যায়, এতগুলা করে ডিম দেয়, ঠিক আছে, সাতটা আটটা করে ডিম দেয়, তো সেই জন্য শুকায় যায়। এখন শুকায় যেন না যায় সেই জন্য একটা কী কোর্স করাইতে হবে, কী ভিটামিন খাওয়াইতে হবে যেন পাখি মোটা তাজা থাকে এবং এইভাবেই বারো মাস ডিম বাচ্চা যেন করতে পারে, সেই জন্য নেক্সট ভিডিও আসতে, নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আর ক্যাঙ্কারের ওষুধ খাওয়াইতেই হবে, আপনারা এই দুইটা সাত দিন খাওয়াবেন এবং হ্যান্ড ফিডিং করাইতে হবে। এটা হ্যান্ড ফিডিংয়ে বিশ ফোঁটা বিশ ফোঁটা। আর যারা ককাটেল পুষে তারা কিন্তু সবাই হ্যান্ড ফিডিং করায়, কারণ পাঁচটা বাচ্চাকে এই এক জোড়া পাখি কখনোই ভালোভাবে খাওয়াইতে পারবে না। তো আপনি যদি প্রতিদিন সকালে হ্যান্ড ফিডিং করাই দেন, ওই বড় খাঁচা পাইছে খালি উড়াউড়ি করে। এখন আপনি যদি প্রতিদিন সকালে একবার হ্যান্ড ফিডিং করায় দেন, সারাদিন বাবা মা খাওয়াবে, পাখিগুলো সুস্থ থাকবে। আর এখন হচ্ছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলা আপনারা আমার কাছ থেকেও কিনতে পারবেন, যাদের দরকার আছে। আপনাদের এলাকায় যদি না পাওয়া যায় পশু পাখির ফার্মেসিতে, তাহলে আমার কাছ থেকে নিয়ে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, সেটা কোনো সমস্যা নাই। এবং কুরিয়ারে আপনারা নিতে পারবেন। আর হচ্ছে আপনাদের কুরিয়ারে নিতে পারবেন। অবশ্যই যারা নতুন আর যারা পুরাতন তারা তারা জানেন যে আমি Birds Lover three Facebook পেজেও এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে। ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে আপনারা অ্যাড হয়ে যাবেন। আর Birds Lover three এই লোগোটা দেখবেন, লোগো দেখে আপনারা অ্যাড হয়ে যাবেন ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজে। Facebook page Birds Lover three, Facebook group Birds Lover three. Facebook গ্রুপে আপনারা কেনাবেচা করতে পারবেন আপনাদের পাখি, আপনাদের পাখির যে কোনো সমস্যা নিয়ে পোস্ট করতে পারবেন। আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, সাথে সাথে রিপ্লাই দিব আমি ফেসবুক গ্রুপে। আর ইউটিউবে কমেন্টের অ্যান্সার সবসময় করা হয় না, মাসে একবার কমেন্টের অ্যান্সার করা হয় আমার। আর ঠিক আছে, সেই জন্য আপনারা ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। ফেসবুক পেজে এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে। আর পাখির ওষুধ লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারবো, সমস্যা নাই। আর ককাটেলের বেবি লাগলেও আমি দিতে পারবো। হ্যাঁ, যাদের যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই বক্সে তো ডিম দিছে, সেটা আপনারা জানেনই আগের ভিডিও যারা দেখছেন। আর এগুলা বক্সেও ডিম দিবে, সবাই বক্সে বক্সে বক্সের কাছে আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ঢুকছে বক্সের ভিতরে, তাই এরা তাড়াতাড়ি ডিম দিবে। আর আর পাখির যদি সঠিক পুষ্টিযুক্ত খাবারও লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে চীনা কাউন মিলেট, সূর্যমুখীর বীজ আর ধান আছে, ঠিক আছে, পোলার ধান, চীনা কাউন মিলেট, সূর্যমুখীর বীজ আর পোলার ধান, এগুলা এই মিলেটযুক্ত খাবারটা বাজারে একশো আশি টাকা কেজি, আমার কাছ থেকে নিলে আপনারা একশো ষাট টাকা নিতে পারবেন। তো যাই হোক, এমনি বলে রাখলাম, যাদের লাগবে তারা নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবো। আর অবশ্যই ফেসবুক গ্রুপে অ্যাড হইতে হবে সেই জন্য। আর আমাকে মেসেজ করতে পারেন আমার প্রোফাইলে, ওষুধ যদি কারো লাগে। আর আপনাদের এলাকায় যদি না পাওয়া যায় এই ওষুধটা, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি সৈয়দপুর থেকে কুরিয়ার করে দিতে পারবো। এই যে টু প্লাস স্কোয়ার, এটা আপনারা খাবেন, এমন সাত দিন খাওয়াবেন, তাহলে আপনার পাখি সুস্থ হয়ে যাবে। ফেসবুক গ্রুপ Birds Lover three এবং আমার প্রোফাইলেও মেসেজ দিতে পারেন, Birds Lover three গ্রুপেও পোস্ট করতে পারেন, ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা পুরো নতুন তারা অবশ্যই আমাদের Birds Lover three পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা পুরাতন তারা তো সদস্য হয়ে আছেন, তারা সবাই একটু লাইক করে আমাদেরকে আমাকে উৎসাহ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও তো আগে থেকেই দেই Birds Lover three আপনাদের পরিবারে, আমাদের এই Birds Lover three পরিবারে। আপনারা যারা পুরাতন তারা জানেনই। তো এভাবে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও আসতেছে, ঠিক আছে, সবাই অপেক্ষা করবেন। আর ফুল ব্রিডিং কোর্সটা এই দেখেন, এই দেখেন খাচ্ছে ওষুধ, এইখানে কিন্তু ওষুধ দেওয়া আছে, এখানে পিবি ফাটি দেওয়া আছে। হ্যাঁ, ব্রিডিং কোর্স চলতেছে আমার ককাটেলগুলার। হ্যাঁ, ওষুধ দেওয়া আছে, ওষুধ খাইলো, যাক পানি খাচ্ছে, পানি খাইলেই ওষুধ খাইলেই ডিম বাচ্চা করবে বেশি বেশি, সবগুলা ডিম ফার্টাইল হবে। আর ব্রিডিং কোর্স যদি না করেন সব ডিম ফার্টাইল হবে না, সব ডিম ফুটবে না। তো ব্রিডিং কোর্সের ভিডিও নেক্সট ভিডিও আসতেছে, তো সবাই অপেক্ষা করবেন। আজকে ক্যাঙ্কারের বিষয় ছিল, আজকে ক্যাঙ্কার নিয়ে ভালো করে আপনাদেরকে বুঝাই দিলাম। এক লিটার পানিতে এক মিলি টু প্লাস, তো ওই পানিতেই আবার এক মিলি অ্যামোডিস, এটা মিশিয়ে সাত দিন খাওয়াবেন। আর হ্যান্ড ফিডিংয়ে দশ বিশ ফোঁটা, এটা বিশ ফোঁটা দিয়ে হ্যান্ড ফিডিং করবেন, সবগুলো বাচ্চাই বাঁচবে আপনাদের ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবগুলাই বাঁচবে। এইভাবে ওষুধটা খাওয়ান, এই ওষুধটা সবাই খাওয়ায়, যতজন পাখি পালে, কবুতর পালে, ককাটেল পালে, বাজিকা পালে, বড় বড় খামারি সবাই এই ওষুধটাই খাওয়ায়। আপনি আরও যদি দুই তিনটা ভিডিও দেখেন, আমার আমি ওইটাই খাওয়াই। এটা হলো সবচেয়ে কার্যকর, তাড়াতাড়ি কাজ করে। বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য এগুলো খাওয়ান, এই দুটা খাওয়ান, ক্যাঙ্কার রোগ প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিও আসতেছে কৃমি কোর্সের, তারপর মাসিক ব্রিডিং কোর্স। কারণ সবাই মাসিক, এখন যাদের ক্যাঙ্কার হয়ে গেছে তারা খাবেন সাত দিন, আর প্রতিটা দুই মাস পর ব্রিডিং কোর্স করে, ব্রিডিং কোর্সের আগে এটা তিন দিন খাওয়াই দিলেই হয়ে যায়, তাহলে এই রোগটা হয়ই না, ঠিক আছে? এইভাবেই প্রতিরোধ করতে হয়। আর বর্ষাকাল আর গ্রীষ্মকালে, এই গ্রীষ্ম আর বর্ষাতে এই রোগটা বেশি হয়। আর পানিটা ময়লা রাখলে, এই যে পানিতে দেখতে পাচ্ছেন আপনারা এখানে শ্যাওলা, শ্যাওলা জমলে, তবে এই যে এই পাত্রটা, সফট ফুডের পাত্রটা, ওই পাত্রটা না পরিষ্কার করলে হয় এটা খাবারের বাটি। এই সফট ফুড আর হচ্ছে এই পানির পাত্র অবশ্যই আপনাদেরকে পরিষ্কার রাখতে হবে, শ্যাওলা জমতে দেওয়া যাবে না। আর ডিম ফোটার জন্য অবশ্যই আঠাশ ডিগ্রি থেকে আঠাশ, উনত্রিশ, তিরিশ ডিগ্রির মধ্যে রাখতে হবে, তিরিশ ডিগ্রি পার করা যাবে না, ঠিক আছে? আঠাশ ডিগ্রির মধ্যে রাখলে বেশি ভালো হয়। আর হিউমিডিটি, ডিম ফোটার আর্দ্রতা সেভেন্টি রাখতে হবে, সেভেন্টি থেকে সিক্সটি ফাইভ আপনাদেরকে, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত আপনাদেরকে রাখতে হবে। আর আর্দ্রতা কমে গেলে স্প্রে করে দিতে হবে, সবাইকে গোসল করায় দিতে হবে, তাহলে আবার এটা তাপমাত্রা কমে আসবে। বা আপনারা গরম কমানোর জন্য বস্তা ভিজায় এখানে দিতে পারেন, ঠিক আছে? আর তাপমাত্রা আঠাশ থেকে তিরিশের মধ্যে রাখতে হবে। আর সিক্সটি ফাইভ আর্দ্রতা, হিউমিডিটি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভের মধ্যেই রাখতে হবে। হিউমিডিটি যদি একদম পঞ্চাশের নিচে নামে যায় তাহলে সব ডিম নষ্ট হয়ে যাবে, ডিম ফুটবে না, ঠিক আছে? আজকে ভিডিও ক্যাঙ্কারের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।